সব নিজ দেশের থেকে বড় প্রিয় আর কিছু হতে পারে না, এটা আমরা জানি। বিদেশে গেলে আমার কাছে, আমাদের কাছে মনে হয়েছে আমার দেশ আমি চাই, আমার দেশে আমি যে স্বাধীনতা ভোগ করতে পারি, বিদেশে যতই লন্ডন আমেরিকা আমরা যাই বলি না কেন, সেখানে আমার নিজেরই অভিজ্ঞতা আছে। সেখানে আমরা যখন ছাত্র অবস্থায় আমার আমার লন্ডনে যাওয়ার সুযোগ হয়েছিল, তখন ওরা লন্ডনের লোকজন আমাকে প্রশ্ন করছে, why have you come to this country, are you beggar, তোমরা তো বেগার। মানে এটাকে আমাকে খুব হিট করছে। তো এটা আমার মনে হয়েছে তোমার এই দেশ আমার দরকার নাই, আমি আমার দেশে গাছতলায় থাকবো, তবু আমাকে কেউ এই কথা তো বলবে না যে আমি থার্ড ক্লাস সিটিজেন, আমি একজন ভিক্ষুক দেশের মানুষ, এইরকম যে এই এটা আমাকে খুবই, তখন আমার সত্যি আমার মনে হয়েছে যে এই দেশ আমার জন্য নয়, এই দেশ আমি থাকতে চাই না, যে দেশে সম্মান নাই আমার, সে দেশে কেন থাকবো। তো এটা ছিল। এবং এরকম আমার মনে হয় যারা আপনার প্রবাসে আছেন তারা আসলে দেশকে ভালোবাসেন। প্রবাসীদের সাথে আমাদের সাথে এই একটু আগেও কথা হচ্ছিল বিভিন্নভাবে, তারা চায় দেশের জন্য কিছু করতে। এখন তাদের কষ্টার্জিত উপার্জন যদি সত্যি সত্যি এটা এখানে এসে আরেকজন দখল করে নেয়, কত কষ্ট করে তারা অর্জন করেন, সেক্ষেত্রে আহ তাদের পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে তো তারা আসবে না, তারা উৎসাহ বোধ করবেন না। আপনার ছেলের মতো যখন বা অনেকে ছেলের মতোই এ দেশ থেকে চলে গেলে যতই যে যাই বলুক না কেন, অ্যাটলিস্ট ওই দেশে তো আহ, একটা সিস্টেম আছে, নিরাপত্তা আছে, এগুলো তো কিছু জিনিস তো ওদের অবশ্যই ভালো ভালো দিক আছে। কিন্তু আম, কিন্তু নিজ দেশের থেকে নিজ দেশের মতো আমরা যেভাবে থাকতে পারি, ভালো আমার দেশের মনের ভাবটা প্রকাশ করতে পারি, একে অপরের যতই আমাদের ইয়াত আমাদের মধ্যে হয়তো বাদ বিবাদ থাকবেই, সব দেশেই আছে, তারপরও নিজের দেশের স্বাধীনতা থেকে আমার মনে হয় এর থেকে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, একটা কথা আছে না, তো এইটা ওই জায়গাতে আসলে ওইটা নাই। যতই বলেন আপনি আমার মনে কানাডায় দীর্ঘদিন আছেন, দেখেছেন, কিন্তু নিজ দেশে আপনি বুক ফুলিয়ে মাথা উঁচু করে যেভাবে থাকতে পারেন, যে কোনো কথা যেভাবে বলতে পারেন, ওই দেশে কিন্তু আসলে সেইভাবে নাই। কারণ সে দেশটা যেন অন্যদের দেশ, আমার দেশ না। আমি তো আমার বলে একটা আছে না, আমি আমার দেশ, এটা এটা আমার দেশ, আমার গর্বের দেশ, আমার মাতৃভূমি। তো সেই ক্ষেত্রে আসলে প্রবাসীদের পাশে যদি আমরা আহ একসাথে এইভাবে তাদের পাশে ওই উপলব্ধি থেকে আমরা চেষ্টা করছি যাতে করে তারা এখানে ইনভেস্ট করেন, এবং কথা হয়েছে তারা চায় এই দেশে ইনভেস্ট করলে আমার দেশ আরো সমৃদ্ধি হবে, আমাদের দেশের বেকারত্ব ঘুচবে, এভাবে দেশ আরো এগিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা, আমি মনে করি যে এই ক্ষেত্রে আমাদের আরো কিছু করার আছে, কারণ প্রবাসী সিলেট তো অনেকটাই ভাবে এইখানে অনেকেই এইভাবে তাদের সম্পদগুলো বেহাত হয়ে গেছে। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, আমাদের পুরো টিম তারা কিন্তু নিরলসভাবে কাজ করে পুলিশ এবং জনতার মধ্যে যে একটা সেতু বন্ধন যেটা থাকা উচিত স্বাভাবিকভাবে, সেটি না হলে আসলে পুলিশ ফাংশনাল থাকে না।